Hare Krishna. কঠোপনিষদ্ দ্বিতীয় অধ্যায় প্রথমাবল্লী। এখনো পর্যন্ত আমরা যা দেখেছি, নচিকেতা বর হিসাবে যমদেবের কাছে আত্মা এবং পরমাত্মার গূঢ়তত্ত্ব সম্বন্ধে জানতে চেয়েছেন এবং তারই উত্তরে শ্রী যমদেব নচিকেতাকে সেই জ্ঞান প্রদান করছেন। যম বললেন, স্বয়ম্ভু ইন্দ্রিয় সকলকে বাহ্যবস্তু গ্রহণে সমর্থ করেছেন, সুতরাং লোকে বাহ্য পদার্থের দিকেই দেখে, অন্তরাত্মার দিকে দেখে না। তবুও কোনো কোনো সুধী ব্যক্তি অমরত্ব লাভের ইচ্ছায় অন্তর্দৃষ্টি হয়ে অন্তরাত্মার দর্শন করে থাকেন। বালকের ন্যায় নির্বোধ ব্যক্তি বাইরের ভোগ্য বস্তুকে অনুসরণ করে থাকে, মৃত্যুর বিস্তীর্ণ জালে জড়ায়। সুধীগণ অমরত্বকে ধ্রুব জেনে এই অধ্রুব পদার্থগুলির মধ্যে কিছুই প্রার্থনা করে না। যে আত্মার অস্তিত্বেই লোকে রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ ও সঙ্গম সুখ উপলব্ধি করতে পারে, সেই আত্মার অবিজ্ঞেয় কি আছে? সেই আত্মার প্রভাবেই আত্মজ্ঞান জন্মিয়ে থাকে, এটিই সেই আত্মা। স্বপ্নে ও জাগরণে উভয় অবস্থায় যে আত্মার অবিরল অস্তিত্ব সকল পদার্থ দেখা যায়, সুধীগণ সেই আত্মাকে মহান এবং সর্বব্যাপী জেনে শোকতাপ থেকে মুক্ত হন। যিনি এই কর্মফলভোগী জীবাত্মাকে সদা সন্নিকটে বর্তমান ও ভূতভব্যের ঈশ্বর থেকে অভিন্ন বলে জানেন, তিনি তদনন্তর অভয়প্রাপ্ত হন, যেহেতু তিনি স্পষ্ট উপলব্ধি করেন যে এটিই সেই আত্মা। আত্মা প্রথমে তপ থেকে জাত হয়ে উদক উৎপত্তিরও পূর্বে উৎপন্ন হয়েছেন এবং শরীরের হৃদয় গুহায় প্রবেশ করে বাস করেন। যিনি আত্মাকে এইরূপে সর্বভূতে বর্তমান দেখেন, তিনি জানেন এটি সেই আত্মা। যে সর্বদেবতাময়ী আদিতি প্রাণের সঙ্গে উৎপন্ন হয়ে থাকেন, যিনি শরীরের হৃদয় গুহাতে প্রবেশ করে বাস করেন, যিনি সর্বভূতের সঙ্গে জন্মে থাকেন, এটিই সেই আত্মা। যে জাতিবেদা অগ্নি অরণি কাঠে নিহিত থাকেন এবং গর্ভিণী দ্বারা গর্ভের মতো যেখানে সম্যক রূপে রক্ষিত হন, যিনি জাগরিত মানুষের দ্বারা প্রতিদিন হবির দ্বারা পূজনীয়, এটিই সেই আত্মা।
যেখান থেকে সূর্য উদয় হয় এবং যেখান থেকে সূর্য অস্ত যান, সকল দেবতা তার মধ্যে সংপ্রবেশিত রয়েছেন, কেউই তাকে অতিক্রম করতে পারে না। এটিই সেই আত্মা। যিনি এই শরীরে ব্যাপ্যরূপে আছেন, তিনিই অন্য স্থানে ব্যাপক রূপে আছেন। যিনি অন্য স্থানে, তিনি এ স্থানেও আছেন। যে ব্যক্তি ভিন্ন মনে করে, সে বারবার মৃত্যু গ্রাসে পতিত হয়। মন দ্বারাই ব্রহ্মের একত্ব ধারণা করতে হবে। এই ব্রহ্মে ভিন্ন ভিন্ন কিছুই নেই। যে এই ব্রহ্মকে ভিন্ন ভিন্ন মনে করে, সে বারবার মৃত্যু গ্রাসে পতিত হয়। শরীরের মধ্যে অঙ্গুষ্ঠমাত্র পুরুষ বাস করেন, তিনি ভূতভব্যের ঈশ্বর। এটি জানলে আর ভয়ের কারণ থাকে না। এটি সেই আত্মা। অঙ্গুষ্ঠমাত্র সেই পুরুষ ধূমশূন্য জ্যোতির্ন্যায়। তিনিই ভূতভব্যের ঈশ্বর। তিনি আজ আছেন, তিনি কাল থাকবেন। এটিই সেই আত্মা। যথা দুর্গম গিরিশিখরে পতিত বৃষ্টির জল নিম্ন পার্বত্য ভূমিতে নানা প্রকারে প্রবাহিত হয়, সেইরূপ এক স্থান থেকে আগত ধর্মগুলিও আলাদা আলাদা মনে করে লোকে নানা ধর্মের দিকে ধাবিত হয়। যথা নির্মল জলে প্রক্ষিপ্ত নির্মল জল অভিন্নতাই পায়। হে গৌতম, অদ্বৈত ধী মনশীল ব্যক্তিরা আত্মা পরমাত্মায় নিহিত হলে সেই রূপ অভিন্নতাই লাভ করে। এইখানেই কঠোপনিষদের দ্বিতীয় অধ্যায়ের প্রথমাবল্লীর সমাপ্তি। এরপরে আমরা দ্বিতীয়াবল্লী শুরু করব। Hare krishna.